আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে ব্লগটা, এটা হচ্ছে মানহামনির শপিং ব্লগ। তো আজকে মানহামনির জন্য অনেক কিছু কিনেছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে কিন্তু হচ্ছে মানহামনির এক্সাম। তো মানহামনির এক্সাম উপলক্ষে কি কি কেনাকাটা করেছি সেগুলো আজকে আমি একটা একটা করে দেখাবো। শুধু কিন্তু পরীক্ষার জন্য না, পরীক্ষার জন্য ছাড়াও কিন্তু আনুষঙ্গিক আরো অনেক কিছু লাগে। তো একবারে মার্কেটে গিয়ে যখন যেটা সামনে পেয়েছি তখন সেটা কিনে নিয়েছি। প্রথমে যেটা দেখাবো, এটা অনেক বায়না করতেছিল মানহা। মানহা যেটা করতো সেটা হচ্ছে পরীক্ষা দিতে যাওয়ার সময় স্কুল ব্যাগ ক্যারি করতো। তো টিচাররা নাকি বলছে যে মানহা তুমি তো ব্যাগ ক্যারি করতে পারবে না, তোমার ফাইল কিনতে হবে। তো এটা হচ্ছে মানহার ফাইল, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই খুলে দেখাবো প্লাস গুছায় ফেলবো। মানহার যেহেতু কালকে পরীক্ষা, তাই আমরা একবারে গুছায় ফেলবো এটা। এই যে এই ফাইলটা অনেক সুন্দর, আর মানহা পিঙ্ক পার্পল এই ধরনের কালার গুলো অনেক বেশি লাইক করে। এই যে এখানে, এই যে এখানে বেল্ট আছে, এই যে দেখেন এটা কিন্তু বেল্ট আছে সাইডে, বাবু বেল্ট, এই যে এটা বেল্টটা লাগাই দিতেছি। আমি একবারে রেডি করে দিতেছি জানি ওর কালকে কোনো প্রবলেম না হয়। একদম ব্যাগটা সব গুছাই দিব। হ্যাঁ, আর ভিতরে এই কাগজটা দরকার নাই, এই যে এটা দরকার নাই, এই যে এটা হয়ে গেছে। এখন শুধু এটা যে এটা যে আনছি তা কিন্তু না, এটা ছাড়াও এটার সাথে আনুষঙ্গিক আরো অনেক কিছু লাগবে, সেগুলো আমি আনছি। এই যে এটা তো ফাইলটা, এটা হচ্ছে মেন ফাইলটা। এছাড়াও ফাইলের সাথে ম্যাচিং করে আমি এই জিনিসটা আনছি। এই যে দেখেন ফাইলের সাথে ম্যাচিং করে, এটার ভিতরে পেন্সিল, রাবার, তারপর হচ্ছে আদার্স আনুষঙ্গিক যাবতীয় যা। এইটা যে আনছি আমার একটা কিন্তু লাভ হয়েছে, সেটা হচ্ছে এটার ভিতরে যে এটা, এটা আমার ক্রাফটের কাজে লাগবে। এটা খুব সুন্দর, দেখা যায় আমি ক্লে দিয়ে ফুল বানায় বানায় এটার ভিতরে কিন্তু আটকে রাখতে পারবো। এটা আছে একটা, এই যে এটার ভিতরে মানহার পেন্সিল রাবারগুলো রেখে দিব। আর আমার ম্যাচিং জিনিস অনেক পছন্দ, বিশেষ করে আমার মেয়ের জন্য ম্যাচিং জিনিস আমার অনেক পছন্দ। তো এটার মধ্যে কি জানেন, এটার মধ্যে হচ্ছে রাবার, কাটার, বা ওর কাছে যদি টুকটাক টাকা পয়সা যদি দিই, টাকা পয়সা যদিও দেই না, এটার মধ্যে মূলত কাটার আর হচ্ছে রাবার। কারণ কাটার রাবার খুঁজে পাওয়া একটু দুষ্কর হয়ে যায়। ছোট কাটারও আছে মানহার, আর এই যে মানহার একটা বড় কাটার আছে, এই এই কাটারগুলো অনেক ভালো। এটা প্রায় দেড় বছরের মতো বয়স। এর আগে আমি আরেকটা কিনে দিয়েছিলাম, ওটা নষ্ট করে ফেলছে ইউজ করতে করতে। আর এটা হচ্ছে এই কাটারগুলো কিনলে অনেক সাশ্রয়, দেড়শো টাকা মাত্র। আর এই যে আইটেমগুলো কোথা থেকে কিনেছি আমি কমেন্ট আমি আপনাদের ভিডিওতে দিয়ে দিব যে এইখান থেকে এই পর্যন্ত ওইখান থেকে কিনেছি, মানে কোনটা কোনখান থেকে কিনেছি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই যে তাইলে এই গেল হচ্ছে ফাইল, এ হচ্ছে ওর পেন্সিল রাবার রাখার, পেন্সিল রং এগুলো রাখার সবকিছু। আর হচ্ছে এটা হচ্ছে ওর রাবার আর হচ্ছে কাটার রাখার। আর কাটার এই বড়টা তো আটবে, এই যে বড় সাইজের যে কাটারটা, এটা আমি সেই হিসাব করে এনেছি, কারণ বড় কাটারটা যেন এটার মধ্যে খুব সুন্দর এঁটে যায়, সেই হিসাব করে আনা হয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস লাগে, আমি একটা একটা করে ব্যাগের মধ্যে ভরে ফেলি। হ্যাঁ মানা, একটা একটা করে, একটা একটা করে ব্যাগে। তোমার কলম কোথায়? এই যে একটা পেন্সিল একটা রাবার, একটা পেন্সিল একটা রাবার। হ্যাঁ, এই যে রাবারটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা কি তোমার লাগবে? এটা তো লাগবে না, আমি রেখে দেয়, আমি ক্রাফটে কাজে লাগবে। আমার ক্রাফটের যে কত কিছু লাগে, ক্রাফটের লাগার কোনো শেষ। এই যে রাবার, রাবারটা অনেক কিউট। আর আমার স্টেশনারির দোকানে গেলে মনে হয় কি আমি এটা কিনবো না ওইটা কিনবো, মানে কিছু না কিছু আমার কিনতে ইচ্ছে করে। দেখেন রাবার, মনে হয় কি আংটির বক্স, এত সুন্দর রাবার। আর পেন্সিল, পেন্সিল আলারা আমি বলছি সুন্দর একটা পেন্সিল দিতে, পচা একটা পেন্সিল দিছিল, পরে আমি বলছি না এই পচা পেন্সিল নিবো না, আমাকে সুন্দর একটা পেন্সিল দেন, পরে এই পেন্সিলটা দিছে। তো এই যে এটা এটার ভিতর চলে যাবে। বাবু কলমে কালি আছে তো না? কাটারটা দিয়ে দিলাম, বড় কাটারটা দিয়ে দিলাম। এই যে মানে তোমার সব রেডি থাকবে ফাইলের ভিতরে। তারপরে এই যে মানহা কিন্তু এখন ক্লাস ফোরে পড়ে, তো এখন কলম দিয়ে লিখে আমি কলমটাও ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখানে স্কেল, স্কেলটা আমি ফাইলের ভিতরে দিয়ে দিচ্ছি, যেন ও কোনো ঝামেলা না হয়, পরীক্ষার হলে গিয়ে যেন ওর কোনো ঝামেলা না হয়। এই যে এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। আরেকটা জিনিস বাবুর লাগে, আরেকটা জিনিস বাবু ফ্যানটাকে চার্জ দিয়ে রাখছিল রাত্রে, এটা কালকে লাগবে, সকালে কারেন্ট চলে যেতে পারে। এই যে এইটা, এটা আমি বসুন্ধরা সিটি থেকে মানহার জন্য কিনছি, কারণ প্রায় সময় আমাদের এলাকায় আটটা থেকে দশটার মধ্যে কারেন্ট থাকে না, তো সেই ক্ষেত্রে মানহার পরীক্ষা দিতে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো অনেক গরমে ঘেমে অস্থির হয়ে যায়, কারণ সারা রাত থাকে এসির মধ্যে, যখন স্কুলে যায়, আমি ফুটানি করতেছি না খবরদার, আমি ফুটানি করতেছি না, ওর গরমে অনেক বেশি কষ্ট হয়, শুধু ওর না আমারও গরমে অনেক বেশি কষ্ট হয়। আর আমাদের বাসায় এসি লাগানো হয়েছিল হচ্ছে ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দিছে এই কারণে, কারণ আমার থাইরয়েড থেকে শুরু করে সমস্ত হরমোনের টেস্ট করার পর ডাক্তার প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিছে যে যখন বেশি খারাপ লাগবে তখন এসিতে রেস্ট নেওয়ার জন্য। তো মানহা যেহেতু আমার সাথে সাথে ছোটবেলা থেকে এসিতে থাকে, ও যখন এসি থেকে বাইরে যায় কষ্ট হয়ে যায়। মাঝে মধ্যে এমনও হয় যে আমাদের যখন দাওয়াত আসে তখন মানহা বলে যে আমি তুমি যাও, আমার দাওয়াতে যাওয়ার কোনো ইচ্ছা না, আমি বাসায় টিভি দেখি, একটু এসিতে বাতাস খাই, আমার এটাই ভালো, আমার বাইরে যেতে হবে না। তো এই হলো অবস্থা। আর ওর নিয়ে কোনো পার্কে গেলেও দেখা যায় ও একটু ইনডোর পার্কগুলো যেগুলোতে এসি থাকে সেগুলোতে মানে যাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ফুটানি করতেছি না, বাচ্চাদেরকে সব পরিবেশেই মানানো শিখাইতে হয়। আমি সব পরিবেশে রাখার চেষ্টা করি, এমন না যে আমার বাসায় চব্বিশ ঘন্টা এসি চালায় রাখি, কারণ বাবুর আবার সাইনাসের প্রবলেম আছে, নাকে মাংস ফুলে যায়। এটা ওর খালা, তারপর ফুপু, ওদের চাচা, ওদের কাছ থেকে এটা পাইছে আর কি, সাইনাসের প্রবলেমটা। তো যাই হোক, কিছু তো পাইছে। তো এই যে এই ফ্যানটা অনেক সুন্দর, এটা আমি বসুন্ধরা সিটিতে যখনই দেখছি আর পার্পল কালার দেখে অনেক ভালো লাগছে। দেখেন কি সুন্দর, এটা এমনি টেবিলের মধ্যে রেখেও পরীক্ষা দেয়। একবার এমন হয়েছে যে এটা কিন্তু আমি ওরে, আমি যেটা বলতেছিলাম যে এটা কিন্তু ওর জন্য বিলাসিতা না, এটা ওর প্রয়োজন। আমি মা হিসেবে যদি ওর প্রয়োজনটা না বুঝি, এটা সুইচ বাড়ানো, এটা না আমি চালাইতে পারি না, এটা মানহা চালাইতে পারে। তো যেটা বলতেছিলাম যে এটা কিন্তু প্রয়োজনের জিনিসটা, অপ্রয়োজনীয় জিনিস না, আর এটা ফুটানি করার জিনিস না। একবার এমন হয়েছে মানহা গেছে পরীক্ষার সময়, তো পরীক্ষা দিতে গেছে যখন কারেন্ট ছিল না, ও গরমে একদম একদম ভমিটিং করে দিছে, বমি করে দিছে। আমাদেরকে কল দিছে স্কুল থেকে যে মানহামনি তো অসুস্থ হয়ে গেছে, এসে নিয়ে যান। তো মানহামনি তো এদিক দিয়ে কান্নাকাটি শুরু করে দিছে যে আমি তো পরীক্ষার পড়া সব পারি, আমি কেন আমি কেন পরীক্ষা দিব না, কেন পরীক্ষা দিতে পারবো না। পরে প্রিন্সিপাল স্যারের যে রুম আছে, এসি রুম, সেখানে বসে বাবু আলাদাভাবে পরীক্ষা দিচ্ছে। টিচাররা মনে করছে বাচ্চা মানুষ হয়তো পারে না পড়া, সেজন্য হয়তো ভয়ে মানে বমি করে দিছে এরকম কিছু। কিন্তু আসলে গরমে যে চাপটা, সে চাপটা নিতে না পেরে অস্থির হয়ে গেছিলো, কিন্তু পুরা মার্ক লিখে তারপরে বাসায় আসছে। তো এই জন্য রাতে ফ্যানটা চার্জে দিয়ে দিব, সকালে এটা যাওয়ার সময় নিয়ে যাবে। এটা চার্জ করো না বাবু, এটা আমি ব্যাগে আপাতত রাখি, পরে আমি রাতে শোয়ার সময় চার্জ দিয়ে দিব।
তো মানহামনিকে আমি নিজেই পড়াই, মানহামনিকে কোনো টিচার রাখি না। আরবি পড়ানোর জন্য আরবি মিস আছে, কিন্তু বাংলাটা আমি নিজেই পড়াই, কারণ বাংলা মিসরা যে এক ঘন্টা সময় দেয়, এক ঘন্টা সময় কিছুই হয় না। আর আমি নিজেও কখনো স্কুলে টিচার দিয়ে পড়ি নাই, আর আমার বাচ্চাকেও কখনো স্কুলে টিচার দিয়ে পড়ায় আমার ফার্স্ট সেকেন্ড থার্ড বানানোর কোনো ইচ্ছা নাই। আমি চাই আমার বাচ্চা শিখুক, আমার বাচ্চা বই সম্পর্কে জানুক, আমার বাচ্চা রিয়েল কিছু শিখুক। ওই প্রশ্ন প্রশ্ন জানবো যে কোনটা আসবে, ওইটা বাচ্চাকে পড়াই দিব, বাচ্চা ভালো রেজাল্ট করবে, সেটা না ফুটানি করবো, ওরকম আমি না। তো যাই হোক, আমার বাচ্চাকে প্রচুর লেখাই, প্রচুর লেখার জন্য প্রচুর খাতা লাগে। তো যাই হোক, মানহার খাতা শেষ হয়ে গেছে, মানহা বলছে যে আমি খাতা লাগবে, তো আমারই আনার কথা ছিল, কিন্তু ওর বাবা নিয়ে আসছে খাতা। ওর খাতা নিয়ে আসছে, তিনটা খাতা নিয়ে আসছে। আর এখন যেহেতু ও বড় হয়েছে, ওর কিন্তু এখন একটা জ্যামিতি বক্সের দরকার, কারণ এতদিন শুধু ত্রিভুজ কাকে বলে, চতুর্ভুজ কাকে বলে এগুলা পড়ছে, কিন্তু এখন কিন্তু সমকোণ এটা সেটা, তারপরে কোথায় সমকোণ এগুলোই তো আসেই, আয়তক্ষেত্র এগুলো থাকে। আবার দেখা যায় কি, এই যে চাঁদা যেটা, এটা দিয়ে কিন্তু শাপলা টাপলা আঁকতে হয়। তো আমি এর জন্য ওর জন্য একটা জ্যামিতি বক্সও নিয়ে আসছি ম্যাটাডোরের। তো এটাও কিন্তু আমি এই যে প্যাকেটটা আছে এটার ভিতরে দিয়ে রাখতেছি, কারণ স্কেল অনেক রকমের স্কেল দেখা যায় বক্স করার জন্য, যেমন চিঠির যে খাম, কালকে বাংলা পরীক্ষা, চিঠির যে খাম, খামটা করতে প্রেরক প্রাপক স্ট্যাম্প, ওই জায়গায় কিন্তু স্কেল লাগবে, সেই জন্য স্কেলটা দিয়ে দিছি। আর এখন বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে ঘন ঘন বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, সেই জন্য আমার বাবুর জন্য আমি একটা রেইনকোট আনছি। ও রেইনকোটটা পরে দেখায়, আগে রংটা দেখাই। এই যে এমনি তো পেন্সিল কালারের প্যাকেটটা তো হাতের কাছে আছে, পেন্সিল কালারের প্যাকেটটা দাও তো বাবু। এমনিতে তো পেন্সিল কালার আছে, এছাড়াও ওর জন্য এই যে স্কুল থেকে বলছে এই যে ম্যাটাডোরের এটা দেখেন কি সরত ভরত অবস্থা করে রাখছে। এই যে কালার আছে তো না সবগুলা, যদি না থাকে আম্মিরা বলবা, আম্মি নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে ম্যাটাডোরের, এইটা বাবু ইউজ করে বাবুর এই প্রত্যেক পরীক্ষার সময় শাপলা, পতাকা, ঘড়ি, কলস, জবা ফুল এগুলাই আঁকে। তো এই যে রঙের অবস্থা। তো প্যাস্টেল কালার আমি একটা এনে রাখছি, প্যাস্টেল কালারটা আমারও অনেক শখের কালার, তো আমি এটা খুলবো না, আমি এটা আরেকদিন রিভিউ করে দেখাবো কী কী কালার আছে, আর একটা কাজ অবশ্যই করে দেখাবো। আমার প্যাস্টেল কালার অনেক ভীষণ পছন্দ, তো অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। এটাও মানহামনির জন্য না, মানে মানহার নাম আমার কাম। আর এটা একটা তুলি প্লেট এনেছিলাম। আমার আমার স্টেশনের শপে গেলেই আমার অনেক কিছু কিনতে ইচ্ছা করে, আমার মন চায় পেন্সিল, কালার পেন্সিল, কিছু না কিছু কিনতে ইচ্ছা করে। আর কিছু না কিনলে একটা পেন্সিল আবার কিনে নিয়ে আসি। বলছিলাম যে এখন কিন্তু বৃষ্টি বাদলের দিন, হঠাৎ হঠাৎই কিন্তু দেখা যায় সকালবেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, বিশেষ করে স্কুলে যাওয়ার টাইমটা আর আসার টাইমটা। তো আমি তো কখনোই চাইবো না যে আমার বাচ্চা বৃষ্টিতে ভিজুক বা বাচ্চা জ্বর আসুক, কারণ পরীক্ষাগুলো কিন্তু ব্যাক টু ব্যাক হয়। যেমন বাংলা, বাংলা পরে দুই দিন ছুটি দিয়ে ইংলিশ, ইংলিশের পরে দেখা যায় ইসলাম শিক্ষা, গণিত, এরকম কিন্তু একটা পর একটা পরীক্ষা হইতে থাকে। তো আমি কিন্তু কখনোই চাইবো না আমার বাচ্চা বৃষ্টিতে ভিজুক। তো সেই জন্য আমি নিউ মার্কেট গিয়ে এত সুন্দর প্রিন্টেড একটা, এটা হচ্ছে রেইনকোট, রেইনকোট কিনেছি বা মানহামনির জন্য। তো মানহামনির আর কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে যেতে হবে না। এমনিতে মানহামনির জন্য ছাতা, এটার সাথে ম্যাচিং করে ছাতাও এনেছি। আর এই রেইনকোটটার বিশেষত্ব হচ্ছে এটার পিছনে ব্যাগ রাখার, মানে পিছনে কাঁধে ব্যাগ নিয়েও রেইনকোটটা পরলে রেইনকোটটা উঁচু হয়ে থাকবে না, ব্যাগের জন্য আলাদা স্পেস করা আছে। তো এটা কিনেছি হচ্ছে সুলতান ভাইয়ার শপ থেকে, কণিকা এন্টারপ্রাইজে। এটা আলাদা আমি সুন্দর আরেকটা ভিডিও দিয়ে দিব, একদম মানহাকে পরিয়ে দেখাবো যে কেমন সুন্দর লাগে। তো যাই হোক, আমার আমার কাছে মনে হয় যে আমি যে টাকা ইনকাম করি, আমার টাকা ইনকাম করার কারণ হচ্ছে আমার মানহাকে যেন আমি আমার পছন্দের সব কিছু যেন কিনে দিতে পারি, ও চাওয়ার আগে যেন আমি সব কিছু ওকে দিতে পারি। কারণ ও আমার একটা মাত্র কলিজার টুকরা, ওকে যদি আমি ওর ইচ্ছাগুলো যদি পূরণ করতে না পারি তাহলে আর আমার এত কষ্ট করে কী লাভ, ঘরে বাইরে কাজ করে কী লাভ। তো আমি চাই যে আমি জীবনে যে যে জিনিসগুলো পাই নাই বা আমার যেই জিনিসগুলো অপূর্ণতা আছে বা আমার বাচ্চা চাওয়ার আগে যেন আমি সব জিনিসগুলো যেন ওর জন্য হাজির করতে পারি। এমন না যে ওকে বিগড়ে দিচ্ছি, ঠিক যে যতটুকু দরকার, যতটুকু এসেনশিয়াল ঠিক অতটুকুই আমি আমার বাচ্চাকে প্রোভাইড করার চেষ্টা করতেছি। ওকে আমি এতটুকু বোঝাচ্ছি যে তোমার মা তোমার পাশে সবসময় আছে, তোমার মা তোমার জন্য আলাদিনের দৈত্য, আল্লাহর তরফ থেকে দেওয়া। তোমার মা যতক্ষণ আছে তোমার ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা যাই বলো না কেন সব কিছু তোমার মাকে বলবা, তোমার মা পূরণ করবে। কিন্তু আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমার মেয়েটা এত ভালো, এত মানে মানে এত বরকতময় যে আমার কাছে কখনোই কোনো কিছু চায় না। দেখা যায় যে ওর জন্য যদি কোনো কিছুর প্রয়োজন হয় আল্লাহ কিভাবে যেন সেটার ব্যবস্থা করে দেয়। তো যাই হোক, এটা আমি আরেকদিন রিভিউ করে দেখাবো, এটা অনেক সুন্দর। আর এটা ভিডিও অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আছে এটার। আর প্যাকেটটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, দাঁড়ান, এরকম একটা ব্যাগ থাকবে। মানে বাচ্চাদের এই এই সিজনটায়, বিশেষ করে রেনি সিজনটায় এরকম একটা রেনকোট কিন্তু অনেক দরকার। চাইলে কিন্তু আপনারা যে কোনো সোনামণিকে কিন্তু এইরকম একটা রেনকোট কিন্তু গিফট করতে পারেন। ছেলেদের জন্য স্কাই ব্লু কালার আছে, আর মেয়েদের জন্য কিন্তু পিঙ্ক কালার আছে। এছাড়াও কিন্তু ছাতা আর হচ্ছে রেনকোটের কম্বো আছে। আমি একটা ছাতা কিনেছি আমার মেয়ের পছন্দের কার্টুন ক্যারেক্টারের ছাতা। আমি একটু না দেখাইলে হইতেছে না, ছাতাটা আমার নিজেরই এত পছন্দ হয়েছে মানে বলার বাহিরে। আও এই দেখেন প্রিন্সেস, আমার প্রিন্সেসের জন্য প্রিন্সেস ছাতা। এই যে সিন্ডারেলা আছে, স্নো হোয়াইট আছে, আর কে কে আছে মানে র্যাপনজেল আছে, র্যাপনজেল কই আছে, অনেকগুলো প্রিন্সেস আছে। তো যাই হোক, আমার প্রিন্সেস যখন মাথার মধ্যে এটা দিয়ে স্কুলে যাবে রেনকোট পরে, তখন আমার যে কি ভালো লাগবে আপনি আপনাদেরকে বিশ্বাস করাইতে পারবো না। আমার একটা মেয়ে বাবুর অনেক শখ ছিল, আমার খুব শখ ছিল, আমি সারা জীবন আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ আমাকে একটা মেয়ে বাবু দিবে, আমি আমার মেয়ে বাবুটাকে পরীর মতো সবসময় সাজায় রাখবো। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু মানহার জিনিসগুলো নিজের হাতে বানাই। মানহার চুড়ি, মানহার মাথার হেড পিস বা মানহার মালা বা মানহার কানের দুল, এগুলো আমি চেষ্টা করি নিজে বানাইতে। মানে আমার ভালোবাসার, মানে আমার কলিজাটা যদি চিপড়ে তারপরে দেখাইতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম যে আমি আমার বাচ্চাটাকে কত ভালোবাসি। অনেক বাবা মা আছে যারা কিন্তু বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, কিন্তু বাচ্চাদেরকে সেটা বুঝায় না, ডেসক্রাইব করে না, যার কারণে কিন্তু বাচ্চারা বাবা মার মধ্যে একটা গ্যাপ তৈরি হয়ে যায়। কিন্তু বাচ্চাকে যদি আপনি ভালোবাসেন, অবশ্যই বাচ্চাকে জানাইতে হবে যে হ্যাঁ আমি তোমার ভালোবাসি, আমি তোমার পাশে আছি, তুমি সবসময় আমার সাথে থাকবা, তুমি ছাড়া আমার আর কেউ নাই। এই জিনিসটা বাচ্চারা বুঝাইতে হবে। তো যাই হোক, মানহা তোমার ছাতা পছন্দ হয়েছে?
তো যাই হোক, আমার মায়ের তো পছন্দ হয়েছেই। আর একটা জিনিস কিনছে আমার মায়ের জন্য, যেখানে বাঁশি আছে, এত রাতে বাঁশি বাজাইলে আমার পাবলিক দৌড়ানি দিবে, ভাববে চোর আসছে। আচ্ছা যাই হোক, এটা আমি পরে ঠিক করতেছি। আরেকটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে মানহামনির জন্য খুব সুন্দর এক জোড়া জুতা কিনে আনছি পার্টি টার্টিতে পরার জন্য। এই যে মানহার পায়ের এমন একটা সাইজ, মানে উনচল্লিশ পরাইলে বড় হয়ে যায় আর সাতত্রিশ পরাইলে ছোট হয়ে যায়, তো মাঝে মাঝে আটত্রিশ এই সাইজের শুজ মানহা সচরাচর পাওয়া যায় না, তো এগুলো ব্যাংকক বাজার থেকে কিনেছিলাম। তো যাই হোক, আমার মানহা মানে আর কি কিছু কেনাকাটা দেখানো বাকি আছে মানহা? তোমার সবগুলো দেখানো তো শেষ না? তো যাই হোক, মানহা এতদিন ধরে বলতেছিল যে আমি তুমি কিন্তু আমার সব শপিংগুলো কিন্তু সবাইরে দেখাবা, তারপর আমি এগুলো ব্যবহার করবো, এর আগে কিন্তু ব্যবহার করবো না। তো মানহার কথা রাখার জন্যই কিন্তু এতদিন আমি এগুলার ইউজ করতে দেই নাই বা ও ইউজ করে নাই। ও বলছে যে সবাই আগে দেখবে তারপরে। খাতাগুলাতে পর্যন্ত, এই যে নতুন যে খাতাগুলো আনছে, এই খাতাগুলো পর্যন্ত লেখে নাই, এমন একটা অবস্থা। তো যাই হোক, আপনারা আমার মানহাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। এই জুতোটা মানহা পছন্দ হয়েছে তোমার? আর এই লোফার জুতাগুলো পরলে, ডক্টর শুজগুলো পরলে অনেক আরাম, এই জন্য আমি আমার বাচ্চাকে এই ধরনের শুজগুলাই পরাই। তো যাই হোক, আমি কিন্তু শো অফ করার জন্য ভিডিওটা করি নাই, একটা মা হিসাবে একটা বাচ্চার জন্য কী কী কেনাকাটা করেছি সেটাই জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু আমার মানহাটার জন্য আপনারা অনেক দোয়া করবেন। আর মানহা কিন্তু পড়া নিয়ে অনেক অনেক সিরিয়াস, অনেক অনেক সিরিয়াস। আমাকে পড়তে বলতে বসতে বলতে হয় না, ও নিজে নিজেই পড়ে, খুব প্রেশার নিয়ে পড়ে। আর মাঝে মাঝে বলি যে এত প্রেশার নেওয়ার কিছু নাই, একদম চিল মাইন্ডেড থাকো, তুমি যা পারো তুমি তাই করো, আব্বু আম্মু সব পরিস্থিতিতে তোমার সাথে আছে। কারণ আমি নিজেই দেখতেছি বাচ্চাটা নিজে মানে নিজে প্রেশার নিয়ে পড়তেছে, এর উপর যদি আমি বলি আরও পড় আরও পড়, এটা কর ওইটা কর, আসলে এরকম করলে হয় না। তো আমাদেরকেও ছোটোবেলায় বাপ মা অনেক পিটাপিটি করছে, তো ওগুলো মনে পড়লে আসলে ওগুলো খারাপ স্মৃতি। আমি চাই না আমার বাচ্চার সাথে আমার খারাপ স্মৃতি থাকুক। ও যদি বলে যে আম্মু আমার পড়তে ইচ্ছা করতেছে না, আমি বলি যে আসো আমরা দুজনে মিলে মুভি এক্সপ্লেন দেখি। আমরা দুইটা মিলে খুবই নাটক দেখি, দুইটা মিলে খুবই মুভি এক্সপ্লেন দেখি। আর মানহা মাঝে মধ্যে মানতেই নারাজ হয়ে যায় যে আমি ওর মা। সারাদিন বলতে থাকে যে আমার ছোট বাবু, আমার ধুনু ধুনু বেবি, আরও কি কি জানি গালের এরকম এরকম করার বলে আমার ধুনু ধুনু বেবি, আমার ধুনু ধুনু বেবি, আমার ধুন ধুন তুন তুন, মানে কি জানি বলতে থাকে। আরেকটা জানি কি জানি বলো মানহা, ছোট বাবু, আমার ছোট বাবু। তো আমিও ওর মা হইতে পারি না, ওই আমার মা হয়ে আছে। আগে আমার মা আমার উপর অত্যাচার করতো, এখন আমার ছোট মা আমার গাল ধরে টানাটানি করে, মানে আমি আর মা হইতে পারিনি, ওরাই আমার মা। তো যাই হোক, ওরা ভালো থাক, ওরা সুখে থাক।
আমার সবটুকু নিয়ে ওরা, ওদের সবটুকু নিয়ে আমি। তো যাই হোক, আর মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। ক্লাস ফোরে পড়ে। ওর বাবা সারাদিন ওর ভয় দেখায় যে অনেক পড়া পড়ো না কেন, এই সে হ্যাং ত্যাং। তখন আমি বলছি প্লিজ প্লিজ আলগা প্রেশার দিও না, ছোটো মানুষ, এই সমস্ত ভয় দেখালে পরে পড়তেই বসবে না। আমি আমার বাচ্চাকে পড়াই হচ্ছে খেলার ছলে, কোনো টিচার লাগবে না, কোনো মিস লাগবে না, আমরাই অঙ্ক সলভ করব, আমরা পারবো, আমরা পারবো না, না পারতে পারতে আমরা অনার্স মাস্টার্স করে ফেলবো, কোনো সমস্যা নাই। আল্লাহ ভাগ্যে যা রাখছে তাই হবে ইনশাআল্লাহ। আর সবাইরে ফার্স্ট হইতে হবে এমন কোনো কথা নেই, সবাই ফার্স্ট হইতে হবে এটা নিয়ে একটা র্যাট রেসের ভিতর বাচ্চাকে ফালাই দিতে হবে। জীবনটা উপভোগের জায়গা। হুম, খুব বেশি বাচ্চাকে প্রেশারাইজড করে বাচ্চার জীবনটা নষ্ট করা, পরে একটা সময় পরে দেখা যাবে যে বাচ্চা আর পড়তেই যাবে না। তো আমি ওরকম না, যতক্ষণ পড়তে মন চায় আমরা গল্পের ছলে পড়াটা পড়ি, ভাল লাগে। তো যাই হোক, আপনারা অনেকে বলবেন আপনি একলাই মা, আপনি একলাই সব বুঝেন। আসলে আমার তো একটা মাত্রই বাচ্চা, আর তো কোনো বাচ্চা কাচ্চা নাই। এই একটা বাচ্চা নিয়ে আমার স্বপ্ন, এই একটা বাচ্চা নিয়ে আমার আশা ভরসা, আমার সমস্তটা জুড়েই মানহামনি। আমি মানহামনিকে এতটুকু বলতে চাই, আমি মা হিসাবে ওকে সব সময় পাশে চাই। একদম ওরে যেদিন কোলে নিচ্ছি, আর একদম যেদিন আমার মৃত্যু হবে, যেদিন আমাকে কবরে শোয়ানো হবে, ওই দিন ছাড়া যেন মানহা কখনো আমার থেকে আলাদা না হয়। মানহার দোয়া সব, মানহার জন্য আমার দোয়া সব সময় পাশে থাকবে, মানহার জন্য সব সময়। আমি যখন অনেক রাগ হয় তখন মানহাকে আমি বলি, এই তুমি অনেক শিক্ষিত হয়ে যাও, আল্লাহ তোমার অনেক শিক্ষিত বানায় দেখ, তুমি লন্ডনে, লন্ডন বা আমেরিকা বা দুবাই বা যে কোনো জায়গায় বড় কোনো ব্র্যান্ডে বড় কোনো অফিসার পদে যা যাও, কিন্তু ভালো থাকো। মানে আমি কখনো আমার বাচ্চারা বদদোয়া দিই না। তো যাই হোক, বলি যে আমার সামনেতে যা, যা লন্ডনে যা, লন্ডনে গিয়া বড় চাকরি বাকরি কর গিয়া যা, এ এরকম করে বলি। মানে আমি কখনোই বদদোয়া দিই না, কারণ বাবা মার বদদোয়া কিন্তু সন্তানদের লেগে যায়। অনেক বাবা মারা বুঝে না, বাচ্চাদেরকে বদদোয়া দিয়ে বসে। আবার অনেকে আছে যে বাচ্চার পিছনে কত টাকা খরচ করে সারাদিন এগুলো বাচ্চাকে শোনাইতে থাকে। এগুলো কখনো করবেন না। একটা কথা মনে রাখবেন যে বাচ্চার ভাগ্যে আপনি হয়তো ভালো আছেন, ঠিক আছে, এমন না যে আপনি আপনি আপনার বাচ্চার পিছনে দশ টাকা খরচ করার কোনো ক্ষমতা আপনার নাই। আল্লাহ বাচ্চার রিজিক বাচ্চার সাথে দুনিয়াতে পাঠায় দিছে, তাই বাচ্চার রিজিকে হয়তো আপনি ভালো আছেন। কখনো বাচ্চাদের সামনে খোঁটা দেওয়ার যে ব্যাপারটা, তোমার পিছনে আমি এত টাকা খরচ করতেছি, নাম্বার আনতেছো না কেন, ভালো হইতেছে না কেন রেজাল্ট, হ্যাঁ আমরা এইভাবে বলতে পারি যে আমাদের এই পরীক্ষাটা মনে হয় বেশ একটা ভালো হয় নাই, আমাদের কোনো একটা গাফলতি ছিল, আসো আমরা একটু ভালো করে পড়ি, বা একটু ভালো করে পড়লে কিন্তু আমাদের রেজাল্টটা আরও ভালো হয়, সবাই আমাদেরকে ভালো বলবে, আমাদেরকে সবাই গিফট দিবে, বা তোমাকে সামনে যদি রেজাল্ট ভালো হয় তোমাকে আমি এই গিফটটা দিব। এভাবে করে ইমপ্রুভমেন্ট আনা যায়। কিন্তু মারামারি, পিটাপিটি, গোষ্ঠী তুললে গালাগালি, ওগুলা আমার দিয়ে হবে না। তো যাই হোক, আমি একটু ডিফারেন্ট টাইপ। আমার মা, আমি ছোট যখন ছিলাম তখন প্রচুর মারতো, ভালো কথা মারতো, খারাপ কথা মারতো। তখন আমি মনে মনে ভাবতাম, আমার অনেক রাগ হইতো, মাঝে মধ্যে ভাবতাম যে আম্মুর সাথে আর কথা বলবো না। আর মাঝে মধ্যে ভাবতাম একবার এখান থেকে যদি মানে এখান থেকে যদি একবার বের হই, মেয়ে মানুষ যত বিয়ে শাদী তো হবেই, একবার বের হইলে আর জীবনে বাপের বাড়ি যাবো না, এরকম অনেক রকমের টেন্ডেন্সি চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে আসতো। কিন্তু বাবা মা তো বাবা মাই, যতই মারুক পিটাক যাই করুক, বাবা মা ছাড়া তো আর বাচ্চারা চলে না। কিন্তু যাই হোক, ওই জিনিসটা মাথার মধ্যে কোনো একটা অংশে থেকে যায়। তো আমি কখনো চাই নাই যে আমার মায়ের প্রতি আমার যে একটা রাগ মনের একটা কোণে যে আছে, আমার বাচ্চা বাচ্চা আমার প্রতি সেরকম একটা রাগ পুষে রাখুক, আমি সেটা কখনো চাই না। তাই ওরা আমি জীবন একটা চড়থাপ্পড় দিই না, জাস্ট বলি যে ভাই আল্লাহর রাস্তায় একটু পড়, পড়লে একটু ভালো থাকতে পারবি, একটু ভালো কাজ করতে পারবি। ঢাকা শহরে যেহেতু তোমার বাপের একটু মাথা গোঁজার ঠাঁই আছে, এগুলা দেখে শুনে রাখতে হইলেও তো একটু লেখাপড়ার দরকার, পেটে বিদ্যা থাকা দরকার। মানে আমি জাস্ট ওর সাথে ফ্রেন্ডের মতো মিশে ওর সাথে চলি, কারণ এখনকার বাচ্চারা অনেক অ্যাডভান্স, ওদের সাথে আর যাই হোক চিল্লা চিল্লি মারামারি কিলাকিলি এগুলো করে হবে না। আমাদের সময় যেটা ছিল সেটা হচ্ছে ঝাড়ু, জুতা, স্যান্ডেল, তারপর খাটের স্ট্যান্ড, ডাইল ঘুটনি, তারপর হচ্ছে শলার ঝাড়ু, এগুলো ছিল বাপ মার হাতিয়ার। কিন্তু এখনকার সময় যদি আমরা বাচ্চাদের সাথে শলার ঝাড়ু এগুলো নিয়ে যদি কিছু করতে যাই তাহলে কিন্তু খবর আছে, পোলাপান আমাদের নামে কেস করে দিবে। তো যাই হোক, আর আর অন্যদিকে যাচ্ছি না। মানহা শপিংগুলো কেমন লাগছে জানাবেন, আর আমার মানহাটার জন্য অনেক দোয়া করবেন, দোয়া করবেন আমার ঘরে জানে আল্লাহ মানহার মতো আরও অনেকগুলা বাচ্চা কাচ্চা দিয়ে একদম গিজ গিজ করে ভরায় দেয়, মানহা যেন খেলার সাথীর অভাব না হয়। তো যাই হোক, আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, মানহার জন্য অনেক দোয়া করবেন, মানহাকে যেন আমি আর কিছু পারি আর না পারি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি, যেন মানহা একদম লোয়ার ক্লাস থেকে শুরু করে আপার ক্লাস সবার সাথে যেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করে চলতে পারে। ওর ভিতরে যেন বড় লোক বড় লোক গরিব এই যে ভেদাভেদের যে ব্যাপারটা, সে ব্যাপারটা যেন কখনো না আসে। তো যাই হোক, আপনাদের সাথে একটু গল্প করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, কারণ আপনারা জানেন আমি কথা বলতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর কোন শপিংটা সবচেয়ে ভালো লেগেছে, কোন শপিংয়ের ডিটেলসটা দেখতে চান সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর স্টেশনারি আইটেমগুলো আমি কিনেছি হচ্ছে নিউ মার্কেটের ভিতরে সুমন ভাইয়ের একটা দোকান আছে, সুমন স্টোর। আমি ওখান থেকেই সবসময় এই বাবুর যে স্টেশনারি আইটেমগুলো আছে এগুলো আমি কিনে থাকি। তো সুমন ভাইয়ের নাম্বারটা আমি চেষ্টা করবো ডেসক্রিপশনে দেওয়ার জন্য, বা আপনার নিউ মার্কেটে গেলে স্টেশনে স্টেশনারি যে পাইকারি মার্কেট আছে ওখানে গিয়ে সুমন স্টেশনারি বললে যে কেউ আপনাদেরকে দেখাই দিবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।